আমার খবর।
আরজিকর কাণ্ডের মাঝেই মাথায় বন্দুক ঠেকিয়ে গোয়াল ঘরে নিয়ে গিয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ বোলপুরে। পরে যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে নৃশংস অত্যাচার নির্যাতিতাকে। এই মর্মেই হাসপাতাল থেকে সটান বোলপুরে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন নির্যাতিতা। অভিযুক্ত ফিরোজ খাঁ বোলপুর থানার বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের করিমপুরের বাসিন্দা, এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ধর্ষণ কাণ্ডে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য, দিকে দিকে চলছে বিক্ষোভ, অবরোধ, প্রতিবাদ। সুপ্রিম কোর্টের এই ঘটনা ইতিমধ্যে একগুচ্ছ পর্যবেক্ষক এবং নির্দেশও দিয়েছে। এই ঘটনার মাঝেই বোলপুরের নৃশংসভাবে ধর্ষণের অভিযোগ, মাথায় বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে গৃহবধূকে গোয়াল ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, এমনকি যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে নির্যাতন করা হয়। ঘটনাটি ঘটেছে সতেরোই আগস্ট। ঘটনার পর থেকেই বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি ছিলেন নির্যাতিতা। হাসপাতাল থেকে সটান বোলপুর থানায় এসে লিখিত অভিযোগ করেন নির্যাতিতা। অভিযুক্তের নাম ফিরোজ খাঁ, বাড়ি বোলপুরের বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের করিমপুর গ্রামে। এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত অভিযুক্ত ফিরোজ। নির্যাতিতার অভিযোগ, দীর্ঘদিন ধরেই ফিরোজ খাঁ সম্পর্ক রাখার জন্য হুমকি দিত। শনিবার দুপুরে রাস্তায় একা পেয়ে মাথায় বন্দুক ঠেকে গোয়াল ঘরে তুলে নিয়ে যায়। সঙ্গেই তার চার বছরের পুত্র সন্তান ছিল। তাকে রাস্তায় বস্তায় ভরে দেয় ফিরোজ। পরে ধর্ষণ করে, এমনকি যৌনাঙ্গে বন্দুক ঠেকিয়ে নির্মমভাবে অত্যাচার করে। ঘটনার পর মান বাঁচাতে আত্মহত্যার চেষ্টা করেন নির্যাতিতা। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের মাঝে আরও এক নৃশংস ধর্ষণের ঘটনায় ঘুম ছুটেছে পুলিশের। ইতিমধ্যেই নির্যাতিতা এবং তার স্বামীর বয়ান রেকর্ড করা শুরু করেছে পুলিশ।
আমি যখন রাস্তাঘাটে বেরোতাম মানে আমাকে বিরক্ত করতো, সবসময় জ্বালাতন করতো আর করতো, মানে আমাকে মানে টাকা পয়সা লোভ ধরাতো, মানে দেখানোর জন্যে, মানে ওর সাথে থাকার জন্যে এইসব করতো। না করলে আমার মানে পিস্তল মাথাতে লাগিয়ে মানে ভয় দেখাতো, মানে মেরে দেবো এইসব, মানে অনেক কিছু করতো।
কে করতো?
তারপরে আমাকে একা পেয়ে মানে জল আনতে গেছিলাম, একা পেয়ে আমাকে অন্য একটা মানে বন্ধ করে দিয়ে যেয়ে আমার সাথে জোর জবরদস্তি করে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে।
একটু নামা না রে।
আর সেটা আমার চার বছরের ছেলে দেখে, আর ও সেটা বলতে গিয়ে আমার ছেলেকে বস চাপিয়ে মানে ধরা মারার চেষ্টা করে আমার বাচ্চাটাকে।
দিদি, কি কারণে দিদি কেন হুমকি কেন হুমকি দিত আপনাকে?
এই কারণটা কি?
কারণ ওর সাথে আমাকে রিলেশনে রাখ থাকতে বলতো, এটাই।
কে কে
আর আমি সেটা ওর সাথে থাকতে চাইনি, তার জন্য।
কি নাম তার?
ফিরোজ খান।
পরে পরে কোথায় দাঁড়াও, পরে কোথায়? সুরেশ খান।
কি করে সে?
সে কি করে?
ওরা পার্টি পার্টি করে,
কোন পার্টি করে?
ওরা টিএমসি পার্টি করে।
ঘটনাটা কবে এবং কোথায় ঘটেছিল?
ঘটনাটা আমার গ্রামেই ঘটেছে।
কখন?
হ্যাঁ, দিন বারোটার সময়।
দিন বারোটা।
কবে কবে?
শনিবার।
বাড়িতে ছিল, আমি ছিলাম না, বাইরে ছিলাম। দিয়ে আমার স্ত্রী মাদের বাড়ি যেত, ওর শরীর খারাপ, ডাক্তার দেখাইতে যেত, বুঝলেন তো। দিয়ে ওই ছেলেটা বলতো, ওই আমার সাথে কথা বলছো না, তুমি চলে যাচ্ছ, হ্যাঁ তোমাকে টাকা দেবো, পয়সা দেবো, আমার সাথে কথা বলো। আমার স্ত্রী বললে যে না, আমার স্বামী আছে, আমি কথা বলবো কেন, আমি কিসের কারণে বলবো, তুমি আমার কেউ হোক। দিয়ে বলছে তাইলে বেশ ঠিক আছে, তুমি যদি না কথা শোনো আর যদি না আমার কথা যদি না মানো, হ্যাঁ তাহলে তোমাকে আমি তোমার ইজ্জত নিয়ে আমি তোমাকে দেখাবোই, তোমার মান সম্মান আমি যদি না দেবোই তো আমার নাম রইল। হ্যাঁ, দিয়ে বাড়িতে ওই আমার স্ত্রী জল আনতে যেছিল, বাড়ির কাছে কল আর কি, আমার স্ত্রী জল আনতে যেছিল, দিয়ে আমার স্ত্রীকে ধরে একটা গল ঘরে দিয়ে ভরে রেপ করে, ঠিক আছে, কাপড় চোপড় সব ই করে দেয়, দিয়ে রেপ।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।